আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেক দিন পর রস খাওয়ার জন্য বের হলাম। এখন ভোর 4টা বাজে, আমরা সবাই রস খেতে যাব, সেই উদ্দেশ্যেই বের হয়েছি। আমাদের জন্য দোয়া করবেন।
আরে ভাই, এই মেরে সকালে মেরে না করে রাইতে করে।
ভাই আমি একটু বলি, আমাদের গ্রুপের টিমের আজকে টিমের হচ্ছে পরিচালক হচ্ছে আমাদের কুদ্দুস ভাই। কুদ্দুস ভাই সাজেশন করছে 60-এর উপরে কেউ পুরো গ্রুপের গাড়ি চালাবো না আমরা। হ্যাঁ, আমরা ওনারে ফলো করবো। লেখা আছে ভাই, 60 থেকে 70-এর উপরে বলা, দেখেন নাই?
না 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 হ্যাঁ, দেখাই, এখনই হয়ে যাক, এখনই হয়ে যাক।
আমি দেখাইতে পারলে। আচ্ছা, আমি আপনাকে টিম মেম্বার হিসেবে
না না দেখাতে পারলে কি খাবেন?
আপনি পারবেন না মিয়া, এটা কোন
না না দেখাতে পারলে কি খাবেন বলেন?
আমি আচ্ছা আচ্ছা আমরা তাহলে আপনাকে টিম মেম্বার হিসেবে করছি, আপনি পরিচালনা করবেন, আমরা ওইভাবে যাবো ইনশাল্লাহ।
ভালো হয়েছে, যাক, ভালো কথা বলছেন। সাইডের উপরে এটা একটা ভালো কথা অবশ্যই ভিডিওর ভিতরে, আমি কোনো
হ্যাঁ, যেহেতু গ্রুপ আর এদিকে
বাড়িতে বলে কেউ নেই, বুঝছো?
স্পিড লিমিট বলে দেই নাই।
এতে দেরি করছো, যদি বউ থাকতো তাহলে মনে
হ্যাঁ,
তো মিয়া হেনে উড়ামু।
হয় 7টা বাজে বাইরে তো।
আমি লিখছি হলো গতি নিয়ন্ত্রণে রেখে চালাইতে হবে, সবাই একসাথে থাকে, সবাই একসাথে থাকে।
তাহলে গতি নিয়ন্ত্রণ বলতে কি? তাহলে গতি নিয়ন্ত্রণ বলতে কি? আচ্ছা যাই হোক, আমরা ওই নিয়ন্ত্রণে চালাবো যেটা যে সবার জন্য মঙ্গল।
কারণ হচ্ছে আপনার সাইডে চালাইলে আপনার বাস দেওয়া আছে চাপ দিয়ে, এখন রাস্তা পুরো চাপ দিয়ে সাইড।
এই ভদ্রলোকেরা সবাই একটু, এই সবাই একটু ওদিকে শুভেচ্ছা বার্তা জানাও।
আল্লাহর কাছে কি চাইছ?
কি হলো?
হ্যাঁ,
আম্মা ঠিক আছে, আমার দেখা যায় মামা। তো শুরু করব, সবাই আমাদের জন্য দোয়া করবেন। কিসে আপনার সমস্যা কি? এখন আমরা তেল নিব, তেল পাম্পে আসলাম।
কে ভিডিও নিতেছি না ছবি লুমকে? না, আরে কো আসুক না, না আসলে তাহলে যাইতে পারতেছি না।
এখন খুব ভোরবেলা, আমাদের গ্রুপে অনেক নতুন নতুন
মামা কোন রকমের প্রবলেম হইলে ডিপার মারবা, ঘন ঘন ডিপার মারবা যদি পিছনে।
যাওয়ার পথে
আরে আমি তো তেল লইলেন না, তেল দূর একটা চালু না শুন না, তো আমি একটা ব্যাগ আমরা টাটকা সামনে ব্যাগ করছে, লাল ব্যাগ না ভাই।
আচ্ছা আচ্ছা যাও যাও।
আমরা সবাই আসলাম, দেখেন মানে একসাথে এসে রস খাইতে আসলাম। এর আগের বারও একবার আইছি, আবার এবারও আসলাম। প্রায় 45 কিলোমিটার ই করে। এখানে 150 টাকা লিটার বিক্রি হয় রস। আপনারা চাইলে আসতে পারেন। আমরা ডেসক্রিপশনে আপনাদের এখানকার লোকেশন, ঠিকানা, মোবাইল নাম্বার সব দিয়ে দিব। এখানকার মোটামুটি আপনার এখানে পুরোপুরি সব ধরনের সার্ভিস পাবেন। সার্ভিস বলতে নাস্তার ব্যবস্থা আছে এখানে, আপনারা বলে রাখলে এখানে আসার আগে ফোন দিয়ে আসতে হবে, বুকিংয়ে করতে হবে, ফোন দিয়ে আসতে হবে, ঠিক আছে।
কই? হ্যাঁ? কোন জায়গায়? ওই ভাই আমরা কি রে, এই যে এদিকে, এই তোর নাম উঠবি, এটা তোরা পড়তে পার। এই যে ভিডিও না করে টিপটা দিয়ে এত দূরে বকর বকর করতেছে। এই যে এত ভিডিও টিপ দিয়ে তুমি এটা কই পারবা? রস নামেন হয়ে গেছে গা।
স্ট্যান্ডে লাগাইছি, এখন কোন কাজ হয় না, তাহলে লাগাইছে পকেটে করে আনার।
আর আমি করলাম বারবার মন থাকে না, এটা দেওয়ার লেগে ওর কাছে। ওঠ।
না না, ওঠ, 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 তো গুয়া।
ওঠ। হ্যাঁ বাবা হো।
ভালো উঠবো না, এদিক থেকে ভালো উঠবো।
করতেছে কিন্তু পারতেছে না। আপনারা দেখতে পাচ্ছেন এই ছোট একটা গাছ, এই গাছের মধ্যে ওঠার জন্য কত চেষ্টা করতেছে। দেখেন দেখেন, ছোট একটা গাছ, এই গাছের মধ্যে ওঠার জন্য
দেখেন। হ্যাঁ ভাই, রস চুরি করতে, হ্যাঁ, কিন্তু খুলতে পারতেছে না।
সরেন সরেন, সবাই খাবে, সবাই খাবে।
রাসেল ভাইপারের মতো।
অনেক স্বাদ, অনেক স্বাদ, সেই স্বাদ।
হ্যাঁ, রাসেল ভাইপার পুরা, পুরা রাসেল ভাইপার।
খান
ভাই, ভাই, এই যে এইটা হলো ফ্রি ভাই, এই যে এইটা হলো ফ্রি। আপনারা পুরা রাসেল ভাইপার।
হরে না কিলাই।
দেখেন আমাদের বন্ধুরা, দেখেন জীবনে প্রথম এই রস খেতে আসলো। দেখেন জীবনে প্রথম। আল্লাহ,
রাসেল ভাইপারের মতো টেস্ট। রাসেল ভাইপারের ফিল দিয়ে খাইছি আমি।
না মিস
ভাই, আমার কাছে কেন জানি মনে হচ্ছে পানির কালার এটা কালার সেম। আগে
তোরা কান্না করলে যে ছবি তুলতাম বেটা। আমি খুলছি।
স্যার
পরিবেশটা সুন্দর।
11টা 12টা পর্যন্ত কিছু হবে না, ঠান্ডা তো সামনের উপর গেলে তো
এই সবাই সবাই রস খাইতেছে, সবাই রস খাইতে এত কষ্ট করে আইসা খেয়ে শেষ।
সব
বোতলে কি আরো লাগবে না গো?
হ্যাঁ হ্যাঁ,
2 লিটার বোতল লাগবে।
দুইটা আরো 2 লিটার, 2 লিটার কেনা কেনা নিব?
আমি
2 লিটার কেনা? 1 লিটারের বোতল আছে না?
আমি 1 লিটার,
আমি 5 লিটার।
আঙ্গুরি মনে সবই লেগে যাবে। এক বালতি রস,
এক বালতি বেলেন 34 কেজি খেজুরের রস আমরা সবাই মিলে আজকে খাবো।
ড্রাম,
এই যে দেখেন, ক্যামেরা নেন। হ্যাঁ, 34 কেজি। পাল্লায় নেন, পাল্লায় নেন। পড়ে গেলে টাকা আমি দেবো, আমি আইফোন কিনে দেবো। আইফোন,
আইফোন,
বোতলের মাপ আছে না?
আমি আসি তো।
এই যে মিয়া একটা
হ্যাঁ,
কই আমার দিবে দেন।
ঘুরে এলন।
কে কোন আহে না,
কি রে ভাই, দুইবার আমার দিছে, খাইছেন?
এটাতে আইব 100%।
কইব কি এই যে এটুকু বেশি, পরে কইব কি আমরা বলে বেশি খাই।
ওয়েট ওয়েট ওয়েট, রস খাবেন?
দেখছেন?
কে কে খাবেন চলে আসেন আমার কাছে, ফ্রিতে খাওয়াবো।
ইস, আমার ওইটার তাঁতি, ওইটার তাঁতি, ওইটার তাঁতি।
ডোনার ডোনার ডোনার, আজকে আমাদের ডোনার উনি দিবে আমার টাকাটা। ওনাকে অশেষ ধন্যবাদ আমার টাকাটা বহন করার জন্য।
দিব। আর কার কার চাই বলেন, সবাইকে দিয়ে দিব আমি।
পুরোটাই মাপ দিব।
না,
ড্রাম আছে গিয়া 2 কেজি 600 গ্রাম।
খেজুরের রস।
আলামিন তুমি।
এখন আমরা রওনা দিব, আমাদের জন্য সবাই দোয়া করবেন।